নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, গৃহিণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। গরমের দিনে বাজারে প্রচুর পরিমাণে পটল পাওয়া যায়, তবে একঘেয়েমি আলু পটলের ডালনা, পটল চিংড়ি কিংবা দই পটল না করে আজকে নতুন একটা রেসিপি ট্রাই করা যাক। আজকে আমি করছি গন্ধরাজ পটল। একঘেয়েমি রান্নার থেকে এই রেসিপিটা একটু আলাদা, গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। আপনারাও বাড়িতে একবার এভাবে গন্ধরাজ পটল ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। তাহলে আসুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। গন্ধরাজ পটলের জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি বেশ কয়েকটা পটল, আর পটলগুলো আমি একটু বড় বড় সাইজেরই নিয়েছি। এই পটলগুলো আমি এবার গাটা এরকম চেঁচে নেব। এবার পটলের দুই সাইডের দুটো মাথা এভাবে কেটে দিলাম। এরপর পটলটা একটু একটু চোকলা ছাড়িয়ে নিচ্ছি। পুরো পটলের চোকলাটা ছাড়াবো না, কিছুটা কিছুটা করে চোকলাটা ছাড়াবো আর কিছুটা কিছুটা পরিমাণ থাকবে। আর দুটো সাইড ঠিক এভাবে আমি চিড়ে দিচ্ছি। পটলের দুদিকের দুটো মাথা আমি এভাবে চিড়ে দিলাম। ঠিক একইভাবে আমি বাকি পটলগুলোকেও প্রথমে চেঁচে নিয়ে তারপর চোকলাটা ছাড়িয়ে নিয়ে পটলের দুদিকের দুটো মাথা কেটে দিয়ে মাঝখানে একটা করে চিড়ে দিচ্ছি। দেখুন, দুদিকের দুটো মাথা আমি ঠিক এভাবে চিড়ে দিচ্ছি। সবকটা পটল ঠিক একইভাবে আমি কেটে নিলাম। এবার পটলগুলো আমি ধুয়ে নেব। পটলগুলো আমি ধুয়ে নেব। পটলগুলো আমার ধোয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। লবণ দিয়ে পটলগুলো ভালো করে নুনটা মাখিয়ে নিচ্ছি। সমস্ত পটলের মধ্যে বেশ ভালোভাবে লবণটা মাখিয়ে নিচ্ছি। এখানে আমি একটা জিনিস একটু ভুল করে ফেলেছি, যেহেতু পটলগুলো বেশ বড় বড়, তাই পটলের ভেতরে যাতে সমস্ত মশলার টেস্টটা ঢুকে যায় সেজন্য পটলগুলো আমি এভাবে একটু চিড়ে দিচ্ছি। এটা আমার পটলটা কাটার সময় করা উচিত ছিল, আমি সেই সময়টা করিনি, আমি ভুলে গেছিলাম। সেজন্য আমি এখন চাকু দিয়ে ঠিক এভাবে পটলগুলোকে সামান্য সামান্য করে চিড়ে দিলাম। এবার এদিকে একটা মশলা তৈরি করে নেব। নিলাম 1 ইঞ্চি মতো আদা, ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। এই আদা আর কাঁচা লঙ্কা মিক্সিতে বেশ ভালো করে একটা পেস্ট তৈরি করে নিলাম। এবার ওই মিক্সিং জারে নিয়ে নিলাম 3 টেবিল চামচ টক দই। এই টক দইটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম। আর নিলাম 4 থেকে 5টা কাজু বাদাম। এই কাজু বাদাম আর টক দই ভালো করে পেস্ট করে নিলাম। এখানে নিচ্ছি একটা গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুটা ঠিক এভাবে গ্রেটার দিয়ে সামান্য সামান্য করে গ্রেট করে নেব, খুব সাবধানে, যাতে শুধুমাত্র ওপরের সবুজ অংশটাই গ্রেট হয়। সবুজ অংশটার পরে যে লেবুর সাদা অংশটা সেটা কিন্তু চলে গেলে পুরো আমাদের রেসিপিটা তেতো হয়ে যাবে। সেজন্য খুব সাবধানে সবুজ অংশটাই শুধু একটু গ্রেট করে নিচ্ছি। দেখুন, আমি কিন্তু লেবুর শুধুমাত্র সবুজ অংশটাই অল্প করে গ্রেট করে নিলাম। এবার চলে আসি রান্নায়। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেল দিয়ে এই নুন মাখানো পটলগুলো আমি দিয়ে দিলাম। এই রান্নাতে কিন্তু কোনো রকম হলুদের ব্যবহার হবে না। আর রঙটা আমি চেষ্টা করব মোটামুটি যেন গন্ধরাজ লেবুর যে কালারটা থাকে সেই কালারটা আনার আমি চেষ্টা করব। তার জন্য এই রান্নায় আমি কোনো হলুদের ব্যবহার করিনি। পটলগুলো দেখুন বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো আমি তুলে নেব। পটলগুলো আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এভাবে সমস্ত পটল ভেজে নিয়ে আমি তুলে নিলাম। এবার ওই তেলেই দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে আর দিচ্ছি একটা তেজপাতা। আমি দু টুকরো করে দিলাম তেজপাতাটা। এরপর এই তেজপাতা আর জিরেটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা। মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে আদার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন এই টক দই, কাজু বাদাম আর লেবুর সবুজ অংশটা দিয়ে যে একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই মশলাটা বেশ ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা কষে গেছে, চারপাশ থেকে কেমন তেল বেরিয়ে এসছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা পটলগুলো দেওয়ার পর এই মশলার সাথে বেশ কিছুক্ষণ ধরে আমি একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু চিনি। টেস্টের ব্যালেন্সের জন্য, যেহেতু টক দই দিয়েছি তাই টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনিটা দরকার হয়। চিনিটা দিয়ে আবার সব কিছু একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। খুব সুন্দর ভালোভাবে কষে গেছে। এবার এর মধ্যে আমি ওই টক দইয়ের বাটিটা দিয়েই ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
এবার ভালো করে নেড়ে চেড়ে সমস্ত কিছু মিশিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য আমি কড়াইটা ঢেকে দেব। আমি কড়াইটা ঢেকে দিলাম। কিছুক্ষণ পর দেখুন কড়াই ঢাকাটা খুলে দিলাম। আমি দেখে নিচ্ছি পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। পটলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে গন্ধরাজ লেবুর কিছু পাতা ছিল আমার, আমি সেই পাতাগুলো ছোট ছোট টুকরো করে কেটে এভাবে হাত দিয়ে ভালো করে একটু ডলে এর মধ্যে মিশিয়ে দেব, তাহলে গন্ধটা খুব সুন্দর হয়। দেখুন পাতাগুলো ছোট ছোট টুকরো করে ভালো করে হাত দিয়ে একটু ডলে নিলাম, তারপর এর মধ্যে পাতাগুলো মিশিয়ে দিলাম। এতে গন্ধরাজ লেবুর গন্ধটা খুব সুন্দর আসে। এবার এর ওপরে আমি সেই গন্ধরাজ লেবুটা আবার একটু গ্রেটারে গ্রেট করে দিচ্ছি, শুধুমাত্র সবুজ অংশটা। খুব সাবধানে, যাতে সাদা অংশটা একেবারেই না পড়ে, তাহলে তেতো হয়ে যাবে। সবুজ অংশটা দিয়ে দিলাম লেবুর। এবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নিলাম আমাদের দারুণ টেস্টি একটি রেসিপি গন্ধরাজ পটল। আপনারাও বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন গন্ধরাজ পটল। পটলের বিভিন্ন রেসিপি থেকে এই রেসিপিটা একটু আলাদা, গরম ভাতে সত্যিই খেতে ভালো লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই। এরপর আবার অন্য একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you.